সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ছয় জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও ভাই,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা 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 দুটো আটি আছে ভাই।
হ্যাঁ, সাতটা। প্রতি হাটেই তো আসেন। বাজার কেমন এখন?
বাজার আগার থেকে একটু কম,
আগের থেকে একটু কম। আচ্ছা, আমদানি কেমন হয় গরুর?
মোটামুটি ভালোই হয়।
ভালোই আমদানি হয়, বেচা কিনা একটু কম।
এখন ওদের ধান টান কাটিচ্ছে।
ধান কাটার জন্য লোকজন একটু গরু কম দিচ্ছে। আচ্ছা, এই যে ফার্স্টে ছোট মোটো একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে ফ্লেকভি, ফ্লেকভি।
ফ্লেকভি। যে মাথাটা সাদার জন্য ফ্লেকভি।
হ্যাঁ, মাথা সাদা, সব সাদা, খুর সাদা, আবার তলা বাঁধেন।
আচ্ছা আচ্ছা, সব সাদা। আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ, বাট চারটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন এটা?
হ্যাঁ, বাহান্ন চুয়ান্ন দাম বল,
বাহান্ন তিপ্পান্ন দাম কয়। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বেচা যায়?
এই ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি হলে বেচা যায়। এটার বয়স কেমন হয়েছে?
এর বয়স আপনি চার মাস।
চার মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে আপনি ফিজিয়ান,
ফিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এর দাম পঁচাশি,
পঁচাশি চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
এ পঁচাত্তর কয়।
পঁচাত্তর কয়। এর তলাবারটা একটু দেখাই দেবেন।
তোর আমার ভালো।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার টার্গেট কেমন রাখছেন আপনি?
এ আশি বিরাশি, আশি বিরাশি।
হ্যাঁ, আশি বিরাশি হলে বেচা যায়। আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফিজিয়ান।
এটা ফিজিয়ান। এটা কি একটু পার্সেন্টেজ কম আছে?
না না না, এটা আরো পার্সেন্টেজ ভালো, ফিজিয়ান পার্সেন্টেজ।
এটা এটা আরো পার্সেন্টেজ ভালো। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়সও ছয় মাসের মতো হবে।
ছয় মাসের মতো বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। আচ্ছা, দাম এখানে আসার পর পাইছেন এটা?
পঁয়ষট্টি ছেষট্টি দাম।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। এর তলাবারটা একটু দেখাই দেন।
তোলা বাড়ছি
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার টার্গেট কেমন রাখছেন? এটা কত হলে বেচা যায়?
এই সত্তর বাহাত্তরে।
সত্তর বাহাত্তর হলে বেচা যায়। আচ্ছা, চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা এটাও ফিজিয়ান,
এটাও ফিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স হতে পারে। এটার তলাবারটা একটু দেখাই দেবেন।
দর্শক দেখেন এরও বাট চারটাই আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম চাও বাহাত্তর,
বাহাত্তর দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
ওই ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলতেছে। এটার টার্গেটটা কেমন রাখছেন আপনি?
পঁয়ষট্টি ছেষট্টি হলে আমরা বিক্রি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। আচ্ছা, পাঁচ নম্বরে যেটা আছে ঠুট মুট গোলাপি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, জাত ভালো।
এটা ফ্রিজিয়ান, খুবই ভালো না?
বাট দেখেন, বাট বাট
বাট চারটা কি সুন্দর। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আপনি সাত মাস হবে।
সাত মাসের মতো বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাও পঁচাশি ভাই,
পঁচাশি দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
সত্তর বাহাত্তর এলে দাম,
সত্তর বাহাত্তর দাম পাইছেন। এটার টার্গেট কেমন রাখছেন আপনি?
পঁচাত্তর টার্গেট রাখছি।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, এই যে এই পাশে আরেকটা বড় গরু দেখতে দেখা যাচ্ছে, এ বাট তো খুবই সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়, সেই তোলা বাট।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আপনার দশ এগারো মাস হবে।
দশ এগারো মাস বয়স হতে পারে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাও এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। এটা হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
বেশি হলে তিন চার মাস।
তিন চার মাস লাগতে পারে। আচ্ছা, এটার কি দাম পাইছেন এখানে আসার পর?
এখানে আশি পঁচাশি দাম বল,
পঁচাশি বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন?
নব্বই পঁচানব্বই হলে ব্যাপার।
নব্বই পঁচানব্বই হলে বেচা যায়। তারপরে আরেকটা দেখা যাচ্ছে, এটাও তো বড় হলেস্টান ফ্রিজিয়ান বিগ সাইজে।
ফিজিয়ান, হুম বিগ।
আচ্ছা, এই যে এতগুলো গরু আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
এটা আমরা বিভিন্ন ফার্ম থেকে সংগ্রহ করি।
বিভিন্ন ফার্ম থেকে সংগ্রহ করা হয়। তো এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স হয় আপনি ওই দশ এগারো মাস হবে।
এগারো মাসের মতোই। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। এটার কি দাম পাইছেন?
পঁচানব্বই নব্বই এলে দাম বল।
নব্বই পঁচানব্বই দাম পাইছেন। আচ্ছা, যাক, এটার টার্গেট কেমন করছেন?
একশোর নিচে বেড়ার টার্গেট নাই।
আচ্ছা, এক লাখ হলে এটা বেঁচে যায়। তো আজকে আপনার কাছে এই কয়টাই ছিল?
হ্যাঁ, আজকে ছিল, বাড়িতে বিক্রি করছি।
বাড়িতেও আরো আছে?
হ্যাঁ, সানাব ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্ম আছে?
হ্যাঁ, ফার্ম আছে।
আচ্ছা, বড় মোবাইল আছে আপনার?
হ্যাঁ, বড় মোবাইল আছে।
মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one seven one nine দুইশো পঞ্চাশ সাতশো আটষট্টি।
Zero one seven one nine দুশো পঞ্চাশ সাতশো আটষট্টি। এটা টিম হোয়াটসঅ্যাপ আছে?
একেবারে এই হোয়াটসঅ্যাপ এনমু সব আছে।
সব আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি আপনাকে বাইরে থেকে কল করে ভালো করে ভিডিও কলে গরুগুলো দেখাবেন, তারপরে দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো, পৌঁছে দাও। আচ্ছা,
আচ্ছা, তে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক দেখেন, এই হাটে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলো আপনারা কিনতে পারবেন। এখানে খুবই ভালো মানের গরুগুলা ক্রয় বিক্রয় করা হয়। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, ব্যবসা না বাড়ির?
হ্যাঁ, বিক্রি কর ব্যবসা।
এটা ব্যবসা। কয়টা নিয়ে আসছেন?
হুম, দুটা।
কয়টা নিয়ে আসছেন? দুইটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা জাতটা কি?
এটা জাত হচ্ছে অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অস্ট্রেলিয়া জাতের।
অস্ট্রেলিয়া।
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
বয়স এটা ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস বয়স হতে পারে।
ছয় মাস।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পরে এটার দাম পাইছেন?
না, এখনো দাম পাইনি।
এখনো দাম পান নাই। আচ্ছা, তো এটার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
আশি পার হতে হবে।
আশি পার হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো বাজার কেমন এখনকার?
এখনকার বাজার খুব একটা ভালো না, খুব একটা ভালো না।
হ্যাঁ, খুব একটা ভালো না না? গরুর আমদানি কেমন হয় এখন?
এখানে প্রচুর আমদানি হয়।
প্রচুর আমদানি হয়। আচ্ছা, ওইটাও কি আপনারই? এটা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে নিয়ে আসছিলাম ভাই।
চারটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে এক একটা?
না ভাই, ওই দুটো ওই দিকে আছে, ওগুলা মাংসের গরু।
ওইদিকে আছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হতে পারে এটা?
এটার ছয় মাস বয়স ভাই মাত্র
ছয় মাস বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই। সব পঁচাশি ভাই,
পঁচাশি দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বকনাটার?
দাম করছে ষাট এরকম, বাষট্টি এরকম করছে।
ষাট বাষট্টি দাম বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বেচা যায়?
এটা সত্তরের একটা টার্গেট আছে।
সত্তর হলে বেচা যায়, তাহলে ডাল ভাতের পয়সা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার কেবলমাত্র আলাম একটু কমেই মনে হচ্ছে।
গত হাটে আসছিলেন?
হ্যাঁ, ভালো ছিল ভাই।
গত হাটের বাজার কেমন ছিল? ভালো ছিল না? আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো দর্শক দেখেন, এই বকনাটা তার টার্গেট সত্তর হাজার টাকা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।